হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি এবং সুস্থ আছি। সো নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। সো আজকে আমি কিছু ছেলেদের ফর্মাল প্যান্টের কালেকশন দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটা একবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে, তাহলে একটা সম্পূর্ণ ধারণা পাবেন। আর এটা লোকেশনটা হচ্ছে মূলত লিং রোড বিটুইন শোরুম, ক্লোথিং শোরুমটা বিটুইন। আমি আবার বলছি B2Win, WING win. আমার হাতে যে প্যান্টটি দেখতে পাচ্ছেন জলপাই কালারের, সো এই প্যান্টটির প্রাইস হচ্ছে আপনার 1600 টাকার মতো, 1690 টাকার মতো। এরপরে এটাও ফর্মাল একটা গ্যাবার্ডিং প্যান্ট। এই প্যান্টটাও খুবই সুন্দর একটা প্যান্ট, ব্লুর মধ্যে। যারা চাচ্ছেন যে ফর্মাল প্যান্টটা পরবেন তাদের জন্য অবশ্যই রিকমেন্ডেড একটা। এই প্যান্টটার প্রাইস হচ্ছে দেখতেই পাচ্ছেন। সো এর আশেপাশে প্রাইসটা। দেন এরপরের যে প্যান্টটা, ব্লুর পরের যে প্যান্টটা, এটাও অনেকটা ব্লু কালার একটা প্যান্ট। সো এই প্যান্টটার প্রাইসটাও আমরা দেখব। সো এই প্যান্টটার প্রাইস অনলি 1790 টাকা। সো এই প্যান্টগুলোর প্রাইস খুব একটা বেশি এমন না। অনেকে বলতে পারেন যে ভাই প্যান্টগুলোর প্রাইস তো খুবই বেশি। সো আমি বলবো যে ভাই, আপনি যখন ব্র্যান্ড শপ থেকে কোনো প্রোডাক্ট পারচেস করবেন সেই ক্ষেত্রে আলটিমেটলি প্রাইসটা একটু বেশি হবে, কারণ আফটার সেল সার্ভিস ওদের সার্ভিসটা খুবই ভালো হয়। কোনো প্রকার প্রবলেম হলে আপনি যে কোনো সময় রিটার্ন করতে পারবেন। সাইজ বড় ছোটো আদার্স যে ইস্যুগুলো আছে সেগুলো আপনি অল্পতেই সলিউশন করতে পারবেন। সো এরপরে যে ব্রাউন কালার যে প্যান্টটা দেখলেন, বাদামি কালার, এই প্যান্টটার দাম 1750 টাকা প্যান্ট। সো আমি বলবো ওদের শোরুমের ডিটেল নাম্বার সব কিছু আমি দিয়ে দিব, আপনার শোরুমে যাবেন, আমার কথা বললে অবশ্যই ডিসকাউন্ট পাবেন এবং আপ টু 20% 30% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে, বাট আমি এখানে 20%টা উল্লেখ করে দিলাম, অ্যাটলিস্ট 20% ডিসকাউন্ট পাবেন। সো এরপরের যেই কালেকশনগুলো গ্যাবার্ডিংয়ের, এরপর দেখতেই পাচ্ছেন আর একটা প্যান্ট জলপাই বাদামি কালার, দুইটার মাঝখানে প্রাইসগুলো অলমোস্ট 1600, 1700, 1800 টাকা আশেপাশে। এর মধ্যে একটা ইনফরমেশান আমি দিয়ে দিই, খুব তাড়াতাড়ি আমি আমার নিজের প্রোডাক্ট, অর্থাৎ আমার নিজের কালেক্টেড প্রোডাক্টগুলোর আমি ভিডিও আপডেট করব। সো এটা ভিডিওগুলো আপনার ফেসবুক পাশাপাশি ইউটিউবে পাবেন এবং অনলাইন অর্ডারটা আমি চালু করব ইনশাল্লাহ স্বপ্নার পাশাপাশি। সো যারা চাচ্ছেন যে আমার থেকে প্রোডাক্টগুলো নেবেন, একটু আমার ফেসবুক এবং ইউটিউবে আকাশ বিডি ব্লগের যেই পেজগুলো আছে বা আকাশ মিদা যে পেজগুলো আছে একটু কানেক্টেড থাকবেন। I hope ভালো কোনো কিছুই পাবেন কম প্রাইসে। ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে কুরিয়ার করা হবে আমাদের প্রোডাক্টগুলো। সো যারা চাচ্ছেন প্রোডাক্টগুলো নিতে তারা একটু অ্যাজ সুন অ্যাজ যোগাযোগ করবেন। I hope ভালো কোনো কিছুই হবে ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি, খারাপ কোনো প্রোডাক্ট পাবেন না। আর B2Winের প্রোডাক্টগুলো যথেষ্ট ভালো, পাশাপাশি ওদের এখানে ফিল এবং বেল আউটফিটার, বেল লাইফ স্টাইল আরও কিছু প্রোডাক্ট আছে এই লিং রোড আশেপাশে, আমাদের বাড্ডা এরিয়াতে আশেপাশে মেরুল বাড্ডা এই এরিয়ার মধ্যে সুবাস্তু।
সো ঢাকার মধ্যে যারা আছেন কর্মজীবী মানুষ, ফর্মাল প্যান্টের প্রয়োজন, অনেক আছে রেগুলারও গ্যাবার্ডিংগুলো ইউজ করেন, এখানে দেখতে পারেন। আমি চেষ্টা করব আরও ওদের যে আরও কালেকশনগুলো আছে এগুলোর একটা ভিডিও করার, যে কতটুকু ধারণা দেওয়া যায়। এখানে এটা হচ্ছে আবার মোবাইল প্যান্ট, এই প্যান্টগুলো খুব ভালো। এই প্যান্টগুলোর আপনার 1600 টাকা, আরেকটা আছে 1800 টাকা, কালো কালার, দুইটা হয়। সো দুইটাই আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ফাইনালি আরেকটা রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন already, thank you so much. So যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করুন, নতুন নতুন ভিডিও পেতে বেল বাটন অপশনটা চালু করে দিন এবং ফেসবুকে একটা ফলো দিয়ে রাখুন, লাইক কমেন্ট করে রাখুন। ইনশাআল্লাহ নতুন নতুন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে।